রব্বে কারীম এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন, বান্দারা শোনো, তুমি যত সামনে অগ্রসর হবে, যত তুমি জ্ঞান অর্জন করবে, তত আমার নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবে। কারণ এত এত নিয়ামত দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, শোনো, ওই যে আসমানটা তোমরা দেখো, ওই আসমানটা শুধু আসমান নয়, ওই আসমানটা একটা ছাদ স্বরূপ আমি আল্লাহ বানিয়েছি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলে একটু আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আসমানটাকে ছাদ স্বরূপ, এই জমিনটাকে বিছানা স্বরূপ বানিয়েছি। ওই আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবার পৃথিবীর কে উৎপন্ন করে নাই, একমাত্র আমার আপনার জন্য যিনি খাবার উৎপন্ন করেছেন, সবাই জবান খুলে বলবেন তিনি কে? আল্লাহ পাক বলেন, ওই আসমানটার দিকে তাকাও, সূরা মুলুকের মধ্যে আছে। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। আল্লাহ পাক বলেন, খুঁটিবিহীন ওই সপ্তস্তর বিশিষ্ট আসমানটার দিকে তাকায় দেখো গোলাম, কোন খুঁত তুমি ধরতে পারবা না। এই সপ্ত সবচেয়ে এই যে আসমানটাকে আল্লাহ পাক বানালেন, এই সপ্তস্তর বিশিষ্ট আসমানটার নাম আল্লাহ পাক দিলেন রফিউন আরফালুন কাইদুন মাউন আরাকা রুকনা আরবা। এই যে আসমানগুলোর নাম আল্লাহ পাক দিলেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ পাক বলেন, অতঃপর আল্লাহ পাক নিজেই বলছেন, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। অতঃপর তোমার চক্ষুটা ফিরে আসবে, কোন খুঁত তুমি ধরতে পারবা না। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। ওই আসমানটাকে আমি আল্লাহ পাক প্রদীপ মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। পৃথিবীর থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। ব্যাটেল জুইজ নামে একটা তারকা আছে, যেই তারকাটা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহ পাক এই যে সুন্দর সুন্দর নেয়ামতগুলো আমাদেরকে দিলেন, আর যদি আমি বলতে চাই তাহলে শুরু করব অথবা শেষ হবে না এরকম, কিন্তু আমি পয়েন্ট নিয়ে আলোচনা করব না। এই যে নেয়ামতগুলো আল্লাহ পাক দিলেন, এই নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে তিনটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। এক নাম্বার যেই শ্রেষ্ঠ নিয়ামতটা আল্লাহ পাক দিলেন, সেই শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। এক নাম্বার নিয়ামতের নাম কি? এই যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন, সব নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআন আল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, হে রাসূল শোনেন, এই কিতাব দেওয়ার উদ্দেশ্য কিন্তু এটা নয়, এই কিতাব দিয়ে আপনি পানি পড়ে দিবেন এতেই শেষ না, এটা না, বরঞ্চ অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে, অন্ধকারে থাকা মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটা দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। মূল উদ্দেশ্য হলো এটা। আল্লাহ পাক বলছেন, হে রাসূল শোনেন, অন্ধকারে থাকা মানুষগুলোকে আপনি আলোর রাস্তা দেখাবেন, তাহলে অন্ধকারে থাকা মানুষগুলোকে আলোর রাস্তা দেখাতে পারে একমাত্র আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এখন অনেকেই মনে করবেন, হুজুর অন্ধকার বলতে শুধু কি রাতের অন্ধকার নয়, এটা এই অন্ধকার নয়। মাটি খনন করলে মাটির মাটির ভিতরে বা কবর কবর যে খনন করেন, যখন কবর চাপা দেন খুঁটখুটে অন্ধকার, সে অন্ধকার কিন্তু নয়। এই অন্ধকারটা হলো জাহিলিয়াতের অন্ধকার। ওই সময়ের জাহিলিয়া ছিল সৎ মায়ের সঙ্গে সন্তান জিনা করত, যদিও তাদের মেধা ছিল প্রচণ্ড প্রখর, কিন্তু তাদের চিন্তা ভাবনাগুলো ছিল সবচেয়ে নিম্নমানের।
ওই সময় মেয়েদেরকে জীবন্ত হত্যা করা হতো। একজন সাহাবী এসে কান্নাই করতেছিলেন আর বললেন, হুজুর আমি আমার মেয়েটাকে নিজেই দাফন করেছি, জীবন্ত মেয়েকে আমি কবর দিয়েছি। সবাই জানেন, বলবো না, সংক্ষিপ্ত বলছি। মেয়েটাকে কবর যখন মাটির ভিতরে যখন ফেলে দিলাম, মেয়েটা কান্না শুরু করলো। পাথর দিয়ে মেয়েটার বুক বরাবর মেরে দিলাম, রক্ত ফিনকি দিয়ে আমার চোখে মুখে লাগলো। কিতাবের ভিতরে আসছে, নবী যখন এই সাহাবীর কথা শুনতেছিলেন, চোখের পানি রাসূলের পড়ে গেল। এইরকম অন্ধকারের ভিতরে তখনকার মানুষেরা ছিল। আর আমি মনে করি এই সময়ের মানুষগুলো অন্ধকার বলতে যে অন্ধকারের ভিতরে আছে সেটা হলো কোরআন ছাড়া মানুষ যা কিছু করছে সব কিছু হলো অন্ধকার, ঠিক কিনা? এই কোরআনটা এমন একটা কিতাব, এই কোরআনটা এমন একটা কিতাব যেই কিতাবটা আপনি শুধু মনে করবেন যে এই কিতাবটা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এই জন্যই মনে হয় কোরআনটা আল্লাহ দিছে, মানে ধর্মীয় কাজে শুধু এই কোরআনটা থাকবে না। চলনে ফেরনে ওঠনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি, আবাদ বসত, ব্যবসা বাণিজ্য, আপনি যা করবেন সব জায়গায়, মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত এই কোরআনটা চলবে। আমার নবীজি যখন তিনি মক্কা বিজয় করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, নবীজি সর্বপ্রথম যেই বিলটা উৎপন্ন, যেই বিলটা নবীজি যখন তিনি পাশ করলেন সর্বপ্রথম, আল্লাযী, প্রথমে যিনি তিনি যেই বিলটা যে রাসূল পাশ করেছিলেন সেটা হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। রাসূল সর্বপ্রথম এই কোরআন থেকেই তিনি সর্বপ্রথম বিলটা উৎপন্ন করেছিলেন, নামাজের বিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ শোনেন, এই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বিষয়গুলো জানিয়ে দিয়ে বলছেন, শোনো, এই কিতাবটা এমন একটা কিতাব, আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ হয়ে বসে এটা তোমরা শ্রবণ করো। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আমি কোরআনের বাইরে কিছু বলতেছি? তাহলে এই কথাটা আমার না, আল্লাহ পাক বলছেন নিজে যে তো যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে কথা বলা হয়, তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, নিশ্চুপ হয়ে তোমরা শ্রবণ করো, আল্লাহ পাক বলছে। তাহলে আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমার ভাই, এটা হলো হাফিজি মাদ্রাসা। নবীজি বলেন, আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা, তিনটা চরিত্রের উপর গড়ে তুলবা। হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীদের পরিবার পরিজন যারা আছে তাদের ভালোবাসা শিক্ষা দিবা। তিন নাম্বার হলো ওয়া কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবা। আমি বলছিলাম আল্লাহ পাক তিনটা শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। এক নাম্বার দিয়েছেন কোরআন আল কারীম। আবার নবীজি বলেন ছেলেটাকে যখন শিক্ষা দিবা, তিনটা শিক্ষা দিবা, তার শেষ নাম্বার যে শিক্ষা সেটা হলো কোরআনের শিক্ষা দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের দাম আছে না নাই? আছে না? আছে না? আছে না? আছে। এই কোরআনের দাম কতটুকু আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিয়ে বলছেন, শোনো, চ্যালেঞ্জ দিচ্ছেন। পৃথিবীর কোন কিতাবের ভিতরে এমন চ্যালেঞ্জ আল্লাহ কেউ দেন নাই, কিন্তু আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন এটা এই কিতাব না, আসমানি কিতাব। যালিকাল কিতাব, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এরপর আল্লাহ পাক বলছেন তোমরা যদি এই কিতাবটাকে যদি কেউ বানাতে চাও না, এমন কিতাবকে কেউ কখনো বানাতে পারবে না। কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। শুধু মানুষ না, জিন আর ইনসান যদি একত্রিত হয়, এক হয়, সব এক এক হয়ে যদি চেষ্টা করে যে এইরকম আর একটা কিতাব আল্লাহর বিপরীত আর একটা কোরআন বানাবো, আল্লাহ পাক বলছে পারবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এইবার শোনেন, রব্বে কারীম সুন্দর করে বান্দাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, বান্দারা শোনো, এটা এমন একটা কিতাব যেই কিতাবটা মানুষের রোগকে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, মুসলমানদের অন্তরকে সুস্থ করে দিবে এই কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন মুমিনদের জন্য এই কোরআনটা শিফা। সুবহানাল্লাহ। খুতবাত জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ এই আয়াতটার একটা সুন্দর ছোট্ট একটা ঘটনা টেনেছে। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি বলেন, সিন্ধু প্রদেশে একটা হিন্দু পরিবার ছিল, যেই পরিবার সেখানে মুসলমান পরিবার খুবই কম ছিল, কিন্তু একটা হিন্দু পরিবার ছিল। হিন্দু পাদ্রীর একটা মাত্র কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তানটা একটা স্কুলে পড়াশোনা করত। হিন্দুর বাড়ির পাশে আবার একটা মুসলমানের মেয়ে ছিল। সেই মেয়ে আর এই মেয়ে হিন্দু এবং মুসলমান দুইজন বান্ধবী ছিল, দুইজন একসাথে স্কুলে যেত। হিন্দু বাড়ির এই মেয়েটা বিকেলবেলা ওই বান্ধবীর সঙ্গে খেলাধুলা করতে করতে তাদের বাড়িতে যেত। মাগরিব পর মুসলমানের ওই মেয়েটা মায়ের কাছে বসে বসে কায়দা কানুন শিখত, কোরআনের প্রথম সাবজেক্ট যেটা কায়দা শিখত, আমপারা পড়তো, কায়দা শিখতো। এরপরে আমপাড়ায় যখন যাবে তখন এই হিন্দুর মেয়েটা ওই বাড়িতে গিয়ে দেখে তার বান্ধবী তার মায়ের কাছে এই কায়দা শিখছে। মেয়েটা বলল, আন্টি আমার তো খুবই ভালো লাগে, আমি চাই এইটা আমি শিখতে চাই। মুসলমানের স্ত্রী তখন এই মেয়েটাকে এটা শেখাতে শুরু করলেন। যখন শেখানো শুরু করলেন, একটা পর্যায়ে কায়দা থেকে আমপারা চলে গেল, আমপারা থেকে কোরআন পর্যন্ত চলে গেল। একসাথে দুই বান্ধবী, কিন্তু একজন মুসলমান অন্যজন হিন্দু, দুইজন কোরআনের হাফেজা হয়ে গেল। হাফেজা হয়ে যাওয়ার পর হঠাৎ করে হিন্দুর এই মেয়েটা একদিন চোখের পানি ফেলে ফেলে কান্না করতে করতে ওই মুসলমানের স্ত্রীর কাছে সে ডেকে বলে, আন্টি আমার বাবা মা আমার একটা কট্টরপন্থী একটা হিন্দুর সঙ্গে আমার বিবাহ ঠিক করেছে, কিন্তু আমি কোরআনের হাফেজা, এটা তো তারা জানে না, আমি এখন কি করব? তখন ওই মুসলমানের স্ত্রী ডেকে বললেন, মা শোনো, কখনো মা বাবার অবাধ্য হতে ইসলাম শিখায় নাই, অতএব মা বাবার অবাধ্য তোমাকে হওয়া যাবে না, অবশ্যই তুমি তোমার মা বাবার কথাকে মেনে নাও। যখন তিনি বিবাহ করলেন, বিবাহতে বসলেন, বিবাহ সম্পন্ন হয়ে গেল। এইবার ওই মেয়েটা ডেকে বলছে, আন্টি বিবাহ বিবাহ তো হয়ে গেল, কিন্তু আমি কোরআন ছাড়া তো বাঁচতে পারবো না, কোরআন আমি কেমন করে শিখব? এইবার মুসলমানের স্ত্রী তিনি আবার খুব চিন্তা করে একটা গিফট নিয়ে গেলেন, বিয়ের গিফট। যখন বিয়ে সম্পন্ন, গিফটটা তিনি তার স্বামীর বাড়িতে দিয়ে আসলেন। ওই মেয়েটার স্বামী যখন যখন অফিসে চলে যেত, তখন ওই মেয়েটা কোরআন বের করে তার ঘরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতো। জোরে কন সুবহানাল্লাহ। কেমন শিফা এটা আপনাদের বোঝাচ্ছি, খারাপ লাগতেছে? এইবার ওই মেয়েটা যখন কোরআন তেলাওয়াত করে, হঠাৎ করে তার স্বামী অসুস্থ বোধ করলো। এইবার তার স্বামী ডেকে বলছে, স্ত্রী আমার তো ভালো লাগে না, চলো আমরা বড় ডাক্তারকে দেখাই। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ডেকে বলল, আপনার ক্যান্সার হয়েছে, এটার কোনো অ্যান্সার নাই এবং এটা লাস্ট পর্যায়ে চলে আসছে, বাঁচার কোনো উপায় নাই, মরা আপনারে লাগবেই।
এই কথা বলা মাত্রই তার স্বামী, ওই হিন্দু মেয়েটার স্বামী এবার চোখের পানি ফেলে ফেলে কান্না, আমি আর বাঁচলাম না, এত চিকিৎসা নিলাম কোনোভাবেই কাজ হলো না, বাঁচার কোনো উপায় নাই, কি করা যায়? মেয়েটা ডেকে বলছে, দুনিয়ার সব চিকিৎসা আপনি করলেন, কোনোভাবেই সুস্থ আপনি হলেন না, কিন্তু শোনেন, আমি আপনাকে একটা কাজ করব, কিন্তু শর্ত হলো যদি আপনি সুস্থ যখন হয়ে যাবেন তখন আমি আপনাকে যেটা বলবো আপনাকে সেটা করতে হবে। লোকটা এবার বাঁচার জন্য ঠিক আছে বলল, স্ত্রী ঠিক আছে তুমি যেটা বলবা সেটাই করব। প্রতিদিন ওই মেয়েটা একটা ছোট্ট সূরা পড়ে তাকে পানিতে ফু দিয়ে তিন বেলা খাওয়াইয়া দিত। এমন করে চল্লিশ দিন যখন পানিটা যখন পান করালো, এরপর লোকটা একটু সুস্থতা বোধ করলেন। তিনি বললেন, চলো ডাক্তারের কাছে যাই। ডাক্তার ডেকে বলছে, শোনেন, আপনার কখনো যে ক্যান্সার ছিল, ক্যান্সারের জীবাণু আপনার দেহে ছিল, এটা তো এখন পর্যন্ত আমি আর পাচ্ছি না, মনে হচ্ছে আপনি মিথ্যা বলছেন, ক্যান্সারই তো হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনোদিন দেহে আপনার দেহে যে ক্যান্সারের মতো এত বড় রোগ বাসা বেঁধেছিল, এটা তো এখন আর বোঝাই যাচ্ছে না। এইবার বাসা আসার পর স্ত্রী ডেকে বলছে, এখন আমার কথা মতো আপনি সেই কাজটা করবেন। কি কাজ? আপনাকে মুসলমান হতে হবে। আরে তুই বলিস কি, কট্টরপন্থী হিন্দু। ডেকে বলছে, আমি মুসলমান হব মানে? বলছে, দুনিয়ার কোন ডাক্তার আপনার শেফা দিতে পারে নাই, দুনিয়ার কোন চিকিৎসক আপনাকে ভালো করতে পারে নাই, আপনাকে চিকিৎসা দিয়েছি আমি, কোরআন থেকে চিকিৎসা দিয়েছি, আর শেফা যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এইবার লোকটা ডেকে বলছে, বিস্তারিত আমাকে খুলে বলো। যখন বিস্তারিত খুলে বললেন তখন লোকটার চোখ দিয়ে পানি পড়ে গেল। তিনি চোখের পানি ফেলে ফেলে বলছে, শোনো, যেই কোরআন থেকে আমাকে পানি পড়ে খাওয়ানোর কারণে, পান করানোর কারণে আল্লাহ পাক আমাকে শেফা দিলেন, দেরি করো না, আমাকে তুমি তোমার সেই ধর্মের ভিতর অন্তর্ভুক্ত করে নাও। সবাই বলবে না শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই বলে আল্লাহু আকবার। इन आँखों का वरना कोई नसरफ ही नहीं है, सरदार तुम्हारा रूपे ज़ेबा नज़रा, या रब दिखा दिया की सब जलवाए हदी।
या रब दिखा दे, या रब दिखा दे, या रब दिखा दे, याद की सब जलवाए हदी, एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকারের আগের পৃষ্ঠা এটা নিয়ে আর একটা আলোচনা করেছেন ইমাম কুফি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছাত্রদেরকে কোরআন শিখাতেন। কি শিখাতেন? কোরআন। একজন ছাত্র একদিন ডেকে বলছে, হুজুর আপনি কোরআন যখন তেলাওয়াত করেন অল টাইম আপনার মুখ থেকে এমন একটা ঘ্রাণ বের হয়, জীবনে কখনো এমন ঘ্রাণ আমরা জীবনে কখনো পাই নাই, এত সুন্দর ঘ্রাণ কখনো পাই নাই। অনেকদিন বলার পর শিক্ষক ডেকে বলছে, শোনো, তোমরা মনে করো আমি আমার মুখের ভিতরে এমন কিছু পারফিউম, এমন কিছু আতর ব্যবহার করি মুখের সঙ্গে দাড়ির সঙ্গে, যেটার শুভ্র ঘ্রাণ তোমরা পেয়ে যাও, কিন্তু না, আমি আমার ছোট্টবেলা থেকে নিয়ে আজ পর্যন্ত আমি তো ওই কোরআন তেলাওয়াত করে শিখেছি এবং তোমাদেরকে কোরআন শিখাই, সেই জন্য আল্লাহ পাক আমার মুখের ভিতরে এমন ঘ্রাণ দিয়ে দিয়েছেন। কেমন করে আসলো? একদিন আমি ঘুমিয়েছিলাম, ঘুমের ভিতরে দেখতে পেলাম মদিনার নবী আমার ঘরের ভিতরে চলে আসছে, আর ডেকে বলছে, ও কুফি শোনো, তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি কোরআন তেলাওয়াত ছাত্রদেরকে শিক্ষা দাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিখায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবীজি বলেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার যারা কোরআনকে পাঠ করতো, যারা কোরআন পড়তো, তাদের ছাড়া কোরআন জান্নাতে যাবে না, সুপারিশ করে তাদেরকে আল্লাহর কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। ইমাম কুফি বলেন, নবীজি বললেন যে তোমার মুখে এমন শুভ্র ঘ্রাণ এই জন্য আজ থেকে ছড়াবে, যেহেতু তুমি কোরআন শিক্ষা দাও। নবীজি তার শাহাদত আঙ্গুলি আমার মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে সেই দিন থেকে সকাল থেকে আমি দেখি আমার মুখ থেকে যেই শুভ্র ঘ্রাণ, কিয়ামত পর যতদিন আমি মৃত্যুবরণ না করব ততদিন পর্যন্ত আমার মুখে এই ঘ্রাণ থেকে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিখার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআন শিখার দরকার তো মাস্ট বি, আপনাকে পড়তেই হবে। কোরআন ছাড়া, কোরআন পড়া ছাড়া, কোরআনের আমল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে?
তার মানে আপনার ছেলেটারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি বানান, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের জ্ঞান আপনাকে দিতে হবে। আর আমি তো ব্যক্তিগতভাবে মনে করি আজকে শিক্ষিত পরিবারে বাবা মা সম্মান পায় না, কোরআনের শিক্ষা বাবা আর মা ছেলেকে দেয় না। ওই যে হাদিসটা বললাম, নবীজি বলেন তিনটা শিক্ষা সন্তানকে দিবা। এক নাম্বারে দিবা নবীদের ভালোবাসা শিক্ষা দিবা, আহলে বায়াত যারা আছে তাদের পরিবার যারা আছে তাদের ভালোবাসা শিক্ষা দিবা, ওয়া কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবা। আমি মনে করি যেই সন্তান কোরআন শিখেছে, যেই সন্তান কোরআন পড়ে, যেই কোরআন যেই সন্তান কোরআন সম্পর্কে জানে, আমার মনে হয় ওই সন্তান কখনো বাবা মার অবাধ্য হতে পারে না, ঠিক কিনা? কথা বলতেছেন, আপনাদের খারাপ লাগতেছে? এই জায়গায় এসে চাষটালে কত কথা থাকে আপনাদের। আমি তো আজকে কথা ওইভাবে বলতেছি, আপনারা মাইন্ড করবেন। আমি যে কঠোর ভাষায় কথা বলি মাঝে মাঝে, এটা কথা বলা যায় তো নাকি? আচ্ছা, এখানে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে ছেলেকে তিনটা শিক্ষা দিতে হবে। লাস্ট শিক্ষাটা হলো কোরআনের শিক্ষা। কি শিক্ষা? কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষা যেই সন্তান পাবে সেই সন্তান বাবা মাকে সম্মান করবে। শহরের ফ্যামিলিতে গুলো দেখা যায় সন্তান বাবা আর মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তার এক নাম্বার কারণ হলো কোরআনের শিক্ষা পায় নাই। মাওলানা আব্দুল্লাহ আল আমিন আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, খুবই মহব্বত করে, এবং ওনার পরিচয় হয়েছে আমার একটা প্রোগ্রামে। আলহামদুলিল্লাহ, আমি একটা কথা মানে বলতে চাই, রাগ করবেন না। আমি আপনাদের এলাকার ছেলে হিসেবে আমি যেখানে বড় বড় আলোচকদের সাথে আলোচনা করি, আমার আলোচনা শোনার পর কেন জানি তারা আমাকে খুব ভালোবাসে। পরবর্তীতে তার পার্সোনাল নাম্বার দেবে, তার সাথে আমার যোগাযোগ হয়, কথা হয়। আব্দুল্লাহ আল আমিন সাহেব আমার বাসায় আসছিলেন, অত্যন্ত মহব্বত করে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, উনি বলেন একদিন গাজীপুরে বৃদ্ধাশ্রমে গেলাম। আমি যেই গাজীপুরে যে মসজিদটাতে নামাজ পড়াই, হুজুর চলে আসছে, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন ভেংরি গ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমি আমি যেখানে নামাজ পড়াই আশেপাশে অনেক বৃদ্ধাশ্রম আছে। মৌলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব বলেন, একদিন আমি বৃদ্ধাশ্রমে গেলাম, এটা বলে শেষ করে দিব, হুজুর চলে আসছেন। তিনি বলেন আমি বৃদ্ধাশ্রমে গেলাম, যাওয়ার পর সেখানকার একজন মুরব্বী তিনি আমার দিকে চলে আসলেন, আর তার সঙ্গে অনেকগুলো মানুষ আমার কাছে আসলেন। তিনি বলছেন, তারা আমাকে ডেকে বলছে, বাবা শোনো, তোমার আলোচনা আমি শুনি। যেই মুরব্বী তাকে কাছে ডাকলেন, কাছে আসলেন, তিনি বললেন, আমি বাংলাদেশ ব্যাংকের বড় মাপের একজন কর্মকর্তা ছিলাম। আমার দুইটা ছেলে, তারা বাহিরে থাকে, মেয়েগুলো বাহিরে থাকে। আমার একটা ছেলে দেশে থাকে, বড় চাকরি করে, কিন্তু সন্তানটা তার কাছে আমাকে আমাকে তার কাছে রাখা আমাকে বড় ঝামেলা মনে করে, এই জন্য বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। আমি এখন বুঝতে পারছি, একটা ছেলেকে যদি আমি কোরআন শিক্ষা দিতাম তাহলে আজকে বৃদ্ধাশ্রমে থাকা লাগতো না। তোমার মতো একটা আব্দুল্লাহ আল আমিন যদি আমি বানাতাম তাহলে আমাকে কখনো বৃদ্ধাশ্রমে থাকা লাগতো না। তার মানে বোঝা যায় দুনিয়া এবং আখিরাতে যদি আপনি সফলতা অর্জন করতে চান, ছেলের কারণে মেয়ের কারণে বাবা মার মুখ উজ্জ্বল হয়, ছেলে আবার মেয়ের কারণে বাবা মার মুখ বা নাক কিন্তু ধুলার সঙ্গে মলিন হয়। অতএব আপনি কোরআন শিক্ষা ছেলেকে দিবেন, আর দেওয়ার মার্কাজটা হলো এই জান্নাতুল, এই ভেংরি জান্নাতুল মাদ্রাসা, ঠিক কিনা? এইরকম যে কোনো মাদ্রাসা আপনি দিতে পারেন। আল্লাহ পাক আপনাকে এরকম উদ্যোগ নেওয়ার তৌফিক দান করেন।